আমি নাস্তিক না আস্তিক নাকি মাঝামাঝি কিছু, সেটাও আমি বলতে পারবো না। তবে বর্তমান যে মানসিকতা আমার, তার পিছনেও একটা অনেক বড় গল্প আছে। কখনো সুযোগ হলে বা সেরকম কোনো সিচুয়েশন হলে নিশ্চয়ই শোনাবো। কাল ছিল শনিবার, তো চলে গেছিলাম আমাদের বাড়ির কাছেই শ্রী শ্রী শ্যামা মায়ের এই মন্দিরটা। খুব সুন্দর। অনেক দিন যাওয়ার ইচ্ছে ছিল, সামনে দিয়ে সবসময় যাতায়াত করি কিন্তু যাওয়াই হয়ে ওঠে না। তো আমার মা বলে সবসময় আমাদের ইচ্ছা থাকলেই কিন্তু সেটা হয় না, তার জন্য একটা নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করতে হয়। তো কালকে হয়তো সেই দিনটা ছিল, ইচ্ছাটা কালকে পূরণ হয়েছে। মাকে নিয়ে আর ছেলেকে নিয়েই মন্দিরে চলে গেছিলাম। মন্দিরটা এত সুন্দর, এত গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, বসার জায়গা রয়েছে, ফ্যানের ব্যবস্থা শুধু নয়, মানে অনেক কিছুই আমার মন্দিরটার ভালো লেগেছে। তো এখানে আর একটা যেটা সুবিধা দেখলাম যে জলের ব্যবস্থা। বাইরে থেকে আমরা যখন অনেকেই আসি, একটু হাত পা ধোয়ার বা পরিষ্কার হওয়ার ব্যাপার থাকে, সেটা কিন্তু খাওয়ার জল বা হাত পা ধোয়ার জলের একটা সুন্দর ব্যবস্থা রয়েছে। আর দেখো কি সুন্দর মায়ের মূর্তিটা, কি ভালো লাগছে, চোখ পুরো জুড়িয়ে গেছে। আর পাশেই কিন্তু রামকৃষ্ণ আর সারদা দেবীর মূর্তি রয়েছে। আর এখানে গণেশেরও কিন্তু একটা ছোট্ট সুন্দর মূর্তি রয়েছে। আর পাশেই রয়েছে বাবা ভোলানাথ শিবলিঙ্গ। এখানেও কিন্তু নিত্য পুজো হয়, মানে একই সাথে মন্দিরের পাশাপাশি রয়েছে দু দু জায়গায় কিন্তু নিত্য পুজো হয়, সকালে সন্ধ্যায়, এবং শনি মঙ্গলবার তো অনেকেই যায়। অনেক কাকিমারাও থাকেন, অনেক পরিচিত মুখ, সবার সাথে দেখা হলো অনেক দিন পর। আমরা কিছুটা সময় ছিলাম, আরও কিছুটা সময় থাকার ইচ্ছা ছিল, কিন্তু লাস্টের দিকে ছেলেরা আর ধৈর্য ছিল না, তার জন্য আমরা বেরিয়ে এসেছি। পুরো পুজোটা আমরা কমপ্লিট করতে পারিনি, আরও আর একদিন যাওয়ার ইচ্ছে রয়েছে। আর এই যে ঝাড়বাতিটা দেখো কি সুন্দর না, আমার খুব ভালো লেগেছে। এই মন্দিরটা কিন্তু যারা যেতে চাও তারা চাকদায় ডাউন প্ল্যাটফর্মে নেমে চাকদা বনগাঁ রোডের দিকে যদি যাও, গোয়েঙ্কাতে একদম বাঁ হাতে পড়বে। এটা ভাঙাগড়া ক্লাব ও অধিবাসী বৃন্দ দ্বারা পরিচালিত। খুব সুন্দর মন্দিরটা। যারা শ্রী শ্রী শ্যামা মায়ের কাছে যেতে চাও, এই মন্দিরে গিয়ে একটু সময় কিন্তু কাটিয়ে আসতে পারো।